হাই ফ্রেন্ডস, আমি আরতি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। যেহেতু দেখতে পাচ্ছ আমার সামনে অনেক খাবার, এইগুলোকে খাইয়ে মনে হয় আমার বর আমাকে মেরে ফেলতে চায়, তার জন্য আমার জন্য এত কিছু নিয়ে এসেছে। তো আমি মরে গেলে হয়তো ও একটু শান্তি পাবে, তাই জন্য হয়তো এতগুলো খাবার নিয়ে এসেছে। আমাকে মেরে ফেলার চেষ্টা করছে। যদি আমাকে মেরে ফেলতে পারে তাহলে হয়তো আরেকটা বিয়ে করতে পারবে, তার জন্যে ওরকম করেছে।
আর নেবো।
তার জন্যে আমার জন্য এত খাবার নিয়ে এসেছে, কারণ আমি প্রচুর খাই খাই করি, তার জন্য এতগুলো নিয়ে এসেছে যেন আমি এগুলো খেয়ে একেবারে একদম ফটাস হয়ে যায়, তার জন্য আমার জন্য এত কিছু নিয়ে এসেছে। তো যাই হোক, ভালোর জন্য এনেছে না খারাপের জন্যে, আমার খেলেই হবে। তো আমাকে খেতে হবে এগুলো। তো এখন চটজলদি খেয়ে ফিনিশ করতে হবে। তো এখন গরম গরম বেশ খাওয়া একটু ভালো করে জমবে। তো বেশি লেট না করে চলো তাহলে খাওয়া যাক। তো তোমাদেরকে সবার ফার্স্টে তোমাদেরকে দেখিয়ে দিই কী কী নিয়ে এসেছে আমার বর, ঠিক আছে? তো দাঁড়াও খুলি।
আমাকে দাও,
একটা দাঁড়াও, তোমাকেও দেবো, দাঁড়াও।
আগে
আমাকে যা, আমাকে চাউমিন দাও।
এটা এটা তুমি এটা ধরো তো, এটা এরকম ধরো, দেখা যাচ্ছে না। তুই ওখানে বস না, তোকে দেখা, তুই ওখানে বস, তোকে দিচ্ছি, দাঁড়া।
আমাকে ওটা দিবি না,
এই যে দাঁড়া, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, জাস্ট দেখো, লোভ লেগে যাবে তোমাদের। <laughs> দেখলে তো? এটা একটা রেখে দিই। তুমি খাবে এটা?
এটা এটা খাবো।
ঠিক আছে, সরো সরো সরো, তুমি সরো। তুমি নিচে নেমে যাও, নিচে নেমে যাও।
হ্যাঁ হ্যাঁ, নিচে
তুমি নিচে নামো, তুমি নিচে নামো, ওই দিক দিয়ে নামো না তুমি, তুমি খেতে পারবে না, তার জন্যই বলছি।
এদিক দিয়ে।
ওখানে বসে খেয়ে নাও। নাও, এটা নাও না,
এটা নয়, এটা।
এটা
হ্যাঁ,
না,
দা, ছোট বাটি নিয়ে এসো, ওর থেকে যাও,
ওই বাটি থেকে নেব।
ওখানে ওখানে ওখানে।
আরে বাটি নিয়ে আয়।
ছোট বাটি নিয়ে এসো। আমার ছেলে বলছে এটা খাবে না, ও বলছে এটা খাবে। দাঁড়াও, এটা কি নিয়ে এসেছে দেখায়। কি
বেগুন বেগুন দুটো নিয়ে আসে।
সবজি? ও এটা তো পাস্তা, এটা তো পাস্তা।
হ্যাঁ হ্যাঁ, ওটা কি বলে?
পাস্তা নিয়ে এসেছো? আমাকে বললে তো আমি বাড়িতে রেডি করে দিতাম। তো ফাইনালি আমি সব খুলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তুমি এখানে বসো, তুমি দাঁড়াও, তুমি এখানে চুপ করে বসো, ওখানে বসো তুমি। এই হচ্ছে তো সব কিছু তোমাদেরকে এখন ভালো করে দেখাচ্ছি, ঠিক আছে? দেখলে পরে না তোমাদেরও খেতে চাইবে, সত্যি বলছি, সত্যি মন থেকে বলছি, তোমরা হয়তো খেতে চাইবে এগুলো। তো আমি সত্যি খাওয়ার খুব পছন্দ করি, তার জন্যে আজকে এত এত নিয়ে এসেছে আমার বর। তো কি বলবো, আমার সুইট বর। তো তোমাদেরকে দেখাচ্ছি কাছে থেকে, ঠিক আছে? তো দাঁড়াও, দেখার চেষ্টা করছি আমি। এই দেখো,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই দেখো, দেখতে পেয়েছো কি সুন্দর লাগছে? এটা হচ্ছে কি পকোড়া, এটাও পকোড়া, এটাও পকোড়া, এটাও পকোড়া, আর এটা হচ্ছে পাস্তা, পাস্তা নুডলস। তো এগুলো নিয়ে এসেছে। তো বেশি আর এই খাবারগুলোকে ওয়েট করাবো না, ফটাফট করে খেয়ে নিতে হবে। তো চলো।
আমাকে দাও পাস্তা।
দাও, ছোটো বাটিতে দেবো তোমাকে।
এই
এতগুলো খেতে পারবে না তুমি, বললেই হলো। তোর বাবা কেন যে এটা নিয়ে আনলো পাস্তা, আমার দোকানের থেকে তো আমার বাড়ির পাস্তাই ভালো লাগে, সত্যি বলছি, আমার দোকানের পাস্তা থেকে বাড়ি বানানো পাস্তাই বেশি ভালো লাগে।
আর তো এরকম।
দাঁড়া দিচ্ছি, দাঁড়াও, খেতে পারবে না।
হ্যাঁ পারবো।
এই ছেলেটাকে দিয়ে দিই। একটাই চামচ নিয়ে এসেছি তো বাবা, দা এনাম একটু খেয়ে দেখি কিরম হয়েছে। খাচ্ছি,
আমাকে দাও চামচ।
দিচ্ছি, দাঁড়াও।
নিচে খাবো আর ওটা একটা।
এনাও। সেরম ভালো লাগেনি, কিন্তু মোটামুটি ভালো হয়েছে। তো পকোড়া খেয়ে দেখাই তোমাদেরকে। এই পকোড়াগুলো ভীষণ ভালো হয়, তাই জন্য আমরা বেশিরভাগ এই পকোড়াই খাই।
এই যে চিকেনটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে চিকেনটা, এই যে চিকেনটা। বসে খাও, বসে খাও।
হ্যাঁ বসবো।
ওখানে বসো, ওখানে বসো। হ্যাঁ, এই একটা দুটো তিনটে, আমি একটা খেয়েছি। তো এই তিনটে পকোড়া নিয়ে কত নিয়েছে কেউ যদি বলতে পারো তাহলে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এই একটা আর এই দুটো, এই তিনটে পকোড়া নিয়ে দাম নিয়েছে 20 টাকা। কেউ তোমরা বিশ্বাস করবে না, বিশ্বাস না করারই কথা। তো সত্যি বলছি, এই একটা আর এই দুটো আর একটা খেলাম, তিনটে, এই তিনটে পকোড়ার দাম হচ্ছে 20 টাকা। তো তোমাদেরকে সাইজটা দেখিয়ে দিচ্ছি, কোথাও কিন্তু এরম পাওয়া যায় না, এই আমাদের এখানেই পাওয়া যায়। তো সাইজটা দেখাচ্ছি তোমাদেরকে, এই এক্সট্রা বড় বড় সাইজ দেখতেই পাচ্ছ তোমরা। তো তার জন্যে এটা আমি পছন্দ করি, ভালো লাগে। তো আমার বর তো সবজি কিনতে গেল, কারণ এই সময়ে আমাদের পাড়াতে সবজিওয়ালা আসে, তো বেগুন কিনতে গেছে, তো ও এলে ও খাবে। তো এখন আমি খেয়ে নিই।
কোথায় বম?
আর পাশেই গ্রামে বিয়ে হচ্ছে, তাই বোমগুলো বাজিগুলো ফুটছে, ধুম ধুম করে আওয়াজ হচ্ছে।
আমি শুনতে পেলাম।
তুমি শুনতে পেয়েছো? আমার ছেলে বলছে ও মা শুনতে পেয়েছি।
বাবা শুনতে পেরেনি, বাবা এসে গেছে।
কি নিয়ে এলে?
বেগুন।
বেগুন। এটা কিছু দিয়েছো নাকি? পিস পিস দিয়েছো নাকি? আমাকে মারবে নাকি?
হুম।
তার জন্য এত কিছু খাবার নিয়ে এসো, কে জানে মরে টরে যাবো নাকি।
হুম।
খেয়েই মরবো, না খেয়ে কে মরে, খেয়েই মরবো, ঠিক আছে।
এটা তার একটা ইয়ে ছিল, চামচ, চামচ।
একটা তো নিয়ে এসেছো,
কই ওই চামচটা কই?
নিয়ে এসেছে।
<laughs>
সেরকম কিন্তু তোমাকে খাইয়ে দিচ্ছি দাঁড়াও, সেরকম কিন্তু টেস্ট নয়, তুমি খাওয়া পছন্দ করবে না।
বল ভাই নিচে, বল ভাই নিচে চামচ।
আমি যেটা বাড়িতে করি সেটা টেস্ট আলাদা, কিন্তু এটা অত টেস্ট নেই।
এটা
সত্যি করে বলো, টেস্ট আছে?
আমি খাইনি তো একদিন।
বাড়িতে খাওনি? আমি বাড়িতে করে খাওয়াবো নর্মাল, এত আমি কিন্তু মশলা দেবো না, জাস্ট তেলে ভাজবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তোমার কাছে এখন ঠিকই থাকবে।
চামচ দেখে,
খাবার না পেলে তখন বউ যেটা দেবে সেটাই খাওয়া হবে, আর যখন আবার অন্যের খাবার পাওয়া যাবে তখন বউকে বাদ দিয়ে তখন বলবে না এটা ঠিক আছে, বউয়ের জীবনে নাম করবে না, কিন্তু লোকে ঠিক নাম করবে, একটুখানিতেই নাম করবে। আর বউ যে সকাল থেকে ওদের পেছনে ওদের পদে খাটবে, এটা ওটা রান্না করবে, এটা ওটা খাওয়াবে, একবারও নাম করে বলবে না যে তুমি আজকে ভালো রান্না করেছো, ভালো রান্না করেছো আরতি, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর যে এটার সাথে আমার প্রশংসা আমার তুলনা করলাম, তখনই বললো না আমি তো তোমার খাইনি, এটাই ভালো হয়েছে। এমন রাগ ধরে আমার মনে হয় একদম গুছি করে উড়িয়ে দিই। তো রাগ করলে হবে না, আগে খেয়ে নিই। আমার মাংস পড়ে গেল,
এই চামচ দে।
এটা কত নিয়েছে?
কোনটায় 30
আর ইয়েগুলো
20 20 20।
হ্যাঁ জানি তো, সেটাই বললাম বন্ধুদেরকে 20 টাকা করে।
সর,
মাংস।
বসে খা,
চামচ নিচে
চামচ নিতে হবে না।
দে না চামচ।
তো চলো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো?
আমার খাওয়া হয়ে গেছে।
আশা করি ভালো লাগবে।
এই তো।
না, ওটা হাতে খেয়ে নে, হাতে।
আর জানি না তোমাদের কিরম লাগে না লাগে, তোমরা হয়তো বেশিরভাগই পছন্দ করো, বেশিরভাগই ভিউয়ার্সরা পছন্দ করে খারাপ খারাপ ভিডিওগুলো। তো আমরা সেরকম খারাপ খারাপ ভিডিও দিতে পারি না, করতে পারি না, তো তাই হয়তো তোমাদের হয়তো ভালো লাগে না, তাই তোমাদের চোখে পড়ে না, তো তোমরা আমাদের ভিডিওতে ক্লিক করো না কিংবা দেখো না। তো যাই হোক, কিছু করার নেই। তো যাদের যাদের ভালো লাগে তারা দেখে, তারা আমাদের ভিডিওতে ক্লিক করে আমাদের ভিডিওগুলো দেখে, আমাদেরকে সাপোর্ট করে, তো তাদের জন্যে কি বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর আমার Arati channel, sorry Arati blog চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আমার বর হাঙুরের মতন খাচ্ছে, আমার জন্য নিয়ে এসেছে, ও গাবা গাব করে খেয়ে নিচ্ছে, তো কিছু বলার নেই।
হুম।
তো চলো বন্ধুরা, love you, tata, bye bye, good night.